সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম শরীরে চারে দোষর ও জানে যে এইটুকু বলার কারণে তাকে কি ভোগান্তি ভোগ করতে হবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে আগামীকাল এবং সম্প্রতি এক সেমিনারে জনাব রেহমান সোভান তিনি বলেছেন যে দুই প্রধান দলের বাইরে সত্যিকার অর্থে বড় রাজনৈতিক দলের আত্মপ্রকাশের চেষ্টা এবারই প্রথম আপনিও কি তাই মনে করেন না আমি তা মনে করি না আমি একেবারেই মনে করি না আসলে একটা বড় দল কাকে বলে যাকে বড় দেখায় সে বড় দল একটা বেলুন কিন্তু যদি আপনি ফুলিয়ে নেন অনেক বড় দেখাবে সে কি আসলে বড় বড় না বড় দেখায় অনেক কিছুই বড় দেখায় আমি এই দলটাকে বড় দল মনে করি না এই কারণে মনে করি না দেখেন একটা গাছ হ্যাঁ একটা গাছ কতটুকু টেকসই হবে সেটা কিন্তু নির্ভর করে যে মাটির উপরে আপনি যতটুকু দেখেন তার উপর না মাটির নিচে এই গাছটার শেকড় কতটুকু আছে তার উপর নির্ভর করে এবং মাটির নিচে শেকড় যেতে সময় লাগে শেকড়েরও সময় লাগে মাটিরও সময় লাগে সে শেকড়টাকে আঁকড়ে ধরার এটা এত দ্রুত হয় না এই দলের কোনো হোমওয়ার্ক নাই এই দল একটা ঘটনার প্রেক্ষিতে সামনে চলে এসেছে এসেই তারা দাবি করা শুরু করেছে যে তারাই এই আন্দোলনের মূল ক্রেডিট তারা নেওয়ার চেষ্টা করেছে তারা বলার চেষ্টা করেছে আমরাই আন্দোলন সফল করেছি আমরাই শেখ হাসিনাকে নামিয়েছি আমরাই উমুখ করেছি আমরাই তমুক করেছি অতএব সব কিছু আমাদের হাতে থাকবে আমাদেরই হাতে দেশ গড়ার দায়িত্ব থাকবে আমরাই দেশ গড়ব এরকম কথা উনি এরা কিন্তু অলরেডি বলা শুরু করেছে এই বিষয়টাকে এদেশের সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছে কি না তারা এই দিকে একবার তাকায়ও নাই যে কারণে এই দলটা বড় হয়ে ওঠার প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও এরা কিন্তু মানুষের মধ্যে তাদের সে আস্থাটা তৈরি করতে পারেনি এটা হলো রিয়েলিটি সারা দেশের মানুষ এখন কোনো সংকটে অথবা কোনো দুর্যোগে কোনো মানে আপনার ঝামেলায় পড়লে তারা কিন্তু এই ছাত্রদেরকে মনে করে না এরা আমাদেরকে রক্ষা করবে মনে করে না আপনি গ্রাম একদম মাঠ পর্যায়ে প্রশাসনে যান সেই প্রশাসনেও সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম ভরসার নাম না যতক্ষণ পর্যন্ত এরা ভরসার নামে পরিণত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই সংগঠনের শেকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছাবে না এখন সেটাকে বড় দেখাচ্ছে দেখাচ্ছে এই কারণে তারা সরকারি আনুকূল্য পাচ্ছে এই দল গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে এটা হচ্ছে কিংস পার্টি সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকন নাই যে দলের উদ্যোক্তাদের কোনো ইনকাম নাই যে দলের প্রধান যিনি আহ্বায়ক হতে যাচ্ছেন ইসলাম উনি বলেছেন যে ওনার ব্যাংকে ছ মাসে মাত্র দশ লাখ টাকা ঢুকেছে ওনার এখন মাত্র এক লাখ টাকার স্থিতি আছে একটা দুই লাখ লোকের একটা সমাবেশ ওনারা করতে চাচ্ছেন কালকে দুই লাখ লোকের একটা সমাবেশ করতে কত টাকা ব্যয় হয় আপনি জানেন কত কোটি টাকা ব্যয় হয় টাকাটা কোথেকে আসবে এই টাকাটা কোথেকে আসছে আপনি আমাকে এটা বুঝান ভাই এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানুদ্ দিচ্ছে কোন শুভানুদ্ী নাই বাংলাদেশে কে শুভানুদ্দী নাম দেখ সবগুলি সোমানুদ্দ্যায় নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই সুবানুদ্দে এক লাখ টাকা দিছে এই সুবানুদ্দে এক কুড়ি টাকা দিছে বেগ নামের তালিকা দেখতে চাই এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই দেখাতে পারবে ট্রান্সপারেন্ট হোক ট্রান্সপারেন্ট দেখতে চাই ট্রান্সপারেন্ট দেখাতে পারবে না পারবে না এটা আরেকটা গডালিকে প্রোভাইড ঢুকছে এবং আমি মনে করি না রেমান সুমান সাহেবের বয়স হয়েছে ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি উনি ঠিক বলেন নাই বাংলাদেশের পলিটিক্যাল পার্টি কালচারটা বুঝতে পারছেন বলে আমার কাছে মনে হয় না এটা সেই তৃতীয় দল প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে আমি আজকে পত্রিকা বিভিন্ন পত্রিকা এই দলের সাতজন লোকের নাম পাইছি যা নাকি সাতজন লোক থাকতেছে নাহিদ ইসলাম আক্তার হোসেন সার্জিস আলম তারপরে আপনার হাসনাথ

প্রাপ্তি যোগের আকাঙ্ক্ষা তারা ভেবেছে এখানে আমি যদি থাকতে পারি আমি নেতা হই আমার প্রাপ্তির প্রাপ্তি যোগটা আমার খুব স্মুথ হবে প্রাপ্তি যোগটা কি ধরনের আমি এই জাতীয় নাম ছাত্র সংসদ নাকি নাম বানাইছে আমি যদি এই দলের প্রধান হই আমি যে কোনো সময় সচিবালয় ঢুকতে পারবো আমি যে কোনো সময় তদবির করতে পারবো আমি বলতে পারবো আমি ছাত্র এই সংসদের আমি সভাপতি আমি সেক্রেটারি মানে যে জিনিসটা আগে ছাত্র লীগের ছিল ছাত্রলীগের একটা গুরুত্বপূর্ণ পদ পাওয়ার জন্য এক দেড় কোটি খরচ করতে পারত কেন বলেন কেন কারণটা হলো যে এই টাকাটা আমার উঠে আসবে ছয় মাসের একটা উপজেলা পর্যায়ে পর্যন্ত একজন ছাত্রলীগের যিনি লিডার ছিলেন উনি অবাধে থানায় যেতে পারতেন এর নামে মামলা করেন ওকে ধৈরে আনেন অরে বেঁধে আনেন অরে পিটা নেয় না এগুলো বলতে পারতো ইনস্ট্রাকশন দিতে পারতো পুলিশ তার কথা শুনতে বাধ্য হতো কেন বাধ্য বাধ্য না হলে ওই পুলিশ কর্মকর্তাকে ওইখান থেকে বদলি করা তার জন্য ওয়ান টুর মামলা ছিল লোকে এই জন্য ভাবে মানে সরকার এবং প্রশাসন যখন একটা পার্টিকুলার সংগঠনকে সহায়তা করে তখন সেই সংগঠনটা পাওয়ারফুল হয়ে যায় ছাত্রলীগ ছিল খুব পাওয়ারফুল ছিল এখন হয় না কেন সরকার তারা নাই জন্য নাই কালকে আওয়ামী সরকার আসুক দেখবেন আবার ছাত্রলীগ পাওয়ারফুল হয়ে গেছে কালকে বিএনপির সরকার আসুক দেখবেন যে ছাত্র দল তখন পাওয়ারফুল হয়ে গেছে তাদের কথায় সব চলবে এটা কতদিন চলবে যতদিন পর্যন্ত না প্রশাসন বুঝবে যে এদেরকে হেল্প না করলেও আমার কোনো সমস্যা হবে না যদি প্রশাসন এটা বুঝি থানার ওসি যদি জানতো যে আমি যদি এই ছাত্র নেতাকে তার কথা অনুযায়ী না চলি আমি যদি আমার নিয়ম অনুযায়ী চলি তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা আমার সরকার আমাকে কোনো শাস্তি দেবে না তাহলে কিন্তু এদের কথা কেউ শুনতো না কিন্তু এখন তারা সেই ভয়টা পায় চট করে যদি বলে বসে এখনকার যে ছাত্র ছাত্র আছে যে একদম যেগুলোকে বলে বসলো এই তো চারে দোসর ও জানে যে এইটুকু বলার কারণে তাকে কি ভোগান্তি ভোগ করতে হবে সে জানে সিম্পলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট সেকেন্ড ইয়ার একটা স্টুডেন্ট সে একটা স্ট্যাটাস দিয়েছিল যে এই যে এস পি হচ্ছে না এস পি এস পির যেদিন পরের দিন তাদের পাসিং আউট পরের দিন পাসিং আউট ছিল ওই দিন তারা বেরিয়ে যাবে ট্রেনিং ট্রেনিং সব শেষ ওই একটা ছাত্রের একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে সেটা প্রায় কয়েক মাস পিছিয়ে গেছিল মধ্যে নাকি তারা পাসিং আউট হয়েছে তাও ছয় জনের চাকরি গেছে ছয় জন এসপি যা নাকি চল্লিশতম বিসিএস এ পুলিশ হয়েছিল সেরকম ছয় জন লোকের চাকরি নাই ওই একটা সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্টের স্ট্যাটাসের কারণে অথচ এই চল্লিশতম বিসিএস এর অন্য ক্যাডার যারা তারা কিন্তু সবাই চাকরি করতেছে পুলিশ এটা যেহেতু অন্য ক্যাটারি চেয়ে এক বছর বাড়তি ট্রেনিং করতে হয় এই ট্রেনিং এর কারণে একটু সময় পাইছে এর মধ্যে ওই সেকেন্ড ইয়ারে কারণে ছজনে চাকি নাই আপনি ভাবতে পারেন ছয়টা ছেলে ছয়টা মেয়ে ছয়টা ছেলে মেয়ে যাই থাক ওরা যে আছে এরা পরিশ্রম তো করেছে ওদের অপরাধ কি তাদেরকে মনে করা হচ্ছে তারা একসবাস ছাত্রলিক করতো ছাত্রলিক তো অনেকেই করতো ওই চল্লিশতম বিশেষে অন্য অন্য ক্যাটারেজি ছাত্রলিক করতো তাদেরকে বাদ দেন না কেন তারা তো চাকরি করতেছে বেতন তুলতেছে তাদেরকে বা বাদ দিচ্ছেন না কেন পারছেন না কেন তো এইখানে এসে আপনি যত গুরুত্ব কে কেন তো এইগুলি হয় কি জানেন এখন তারা পাওয়ারফুল যদি এই সরকার না থাকে কালকে ওদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট ওই সেকেন্ড ইয়ারের ছেলে ওই আপনার বৈশ্বীবাদী ছাত্র আন্দোলনের একদিন স্ট্যাটাসে কাজ করবে করবে না তারা জাজ করবে যাজ করে দেখবে আসলে কি সে কি অযোগ্য কি যোগ্য দেখবে কিন্তু এখন তা হচ্ছে না কারণ বললেই হয়ে যায় এখন তারা রাষ্ট্রপতির উপর দাবি করে বললেই হয়ে যায় ওইখান থেকে বিদেশ থেকে এক লোক বসে বলে এটা ভাঙো ওটা করো পাবলিক করে পাবলিক করে বললেই হয়ে যায় তো সরকার যখন দুর্বল হয় সরকারের যখন নৈতিকতা যখন দুর্বল থাকে এগুলো ঘটতে থাকে আমি যদি বলি যে পাঁচ তারিখের আগে যে নাহিদ ইসলাম তাকে আসলে তার কথাই কিন্তু সবাই নেমেছিল এই যে তিনি সরকারে ছিলেন এতগুলো মাস এখন নাহিদ ইসলাম তিনি একটি দলের আহ্বায়ক হচ্ছেন প্রধান হচ্ছেন তার সেই সংখ্যাগরিষ্ঠতা বা জনপ্রিয়তা রয়েছে কিনা এখনো আপনি কি মনে করেন এটা বলা না বড় কঠিন কারণ আমি বললাম জনপ্রিয়তা নাই আমি কি করে প্রমাণ করব। আমি বললাম জনপ্রিয়তা আছে সেটাই আমি কি করে প্রমাণ করব। এটা তো বলা বড় কঠিন তবে একটা জিনিস হলো কি উনি কালকে একটা ভালো কাজ করেছেন উনি দেখলাম যে হিসাব দিয়েছেন যে ওনার কী পরিমাণ সম্পদ আছে কি নাই এই হিসাবটা দিয়েছেন তো এটা আমার কাছে পছন্দ হয়েছে আমি এই হিসাবটাকে লাইক করেছি যে ওনার হিসাব দেওয়ার একটা সৎসাহস আছে তো সেই বিবেচনা আমি মনে করি হিসাবে দেওয়াতে আমার মতো অনেকেরই পছন্দ হয়েছে তাই না কিন্তু আমি তো দাবি করব যে উনি যেন আরও কিছু দেন আরও কিছু কি দেন উনি ছয় মাসটাকে দায়িত্বে ছিলেন এই ছয় মাসে ওই মন্ত্রণালয়ে উনি কি কি কাজ করেছেন তার একটা ফিস্তার উনি দেন এটা আমি আশা করবো কারণ হলো আমি মনে করি উনি খুব ব্যর্থ একজন উপদেষ্টা